এই গ্রামের পরিবেশে টাকি মাছ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, বর্ষার সিজন, বর্ষাকাল, আর এই বর্ষাকালে মাছ ধরা নিয়েই ব্যস্ততা থাকে অনেক জেলেরা। কেননা সারা রাত্র বৃষ্টি হয়েছে আর জেলেদের গার ভিতরে উদ্বেগও বেড়েছে মাছ ধরার। তো এখন দেখেন এই যে পানিতে নেমে গেছে মাছ ধরার প্রতিযোগিতার জন্য। আর রাত্রে কালকে বিকাল সন্ধ্যার দিকে জাল পেতেছিল, তো অথচ আজকে সেই জেলেদের পাশে এসেছি। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন সারা বিল ভরা পানি, কারণ রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই দেখেন একবারে কাছে ঠেকিয়ে জাল দিয়েছে। তো আজকের জালে কি পরিমাণ মাছ বেজে আছে তো অবশ্যই দেখতে পারবেন। তো এখনই শুরু করেছে জাল উঠানো। এখানে দেখা যায় মাছ, মাশাআল্লাহ, যে টাকি মাছ দেখা যায়। এই যে দেখেন টাকি মাছ, মাশাআল্লাহ। প্রথম শুরুতেই দেখেন এই যে টাকি মাছ।
শব্দ পেয়ে নয়।
তো সামনে এটি কই মাছ দেখা যায় বন্ধুরা, দেখেন এই যে দুইটা বাজে, দুইটা কই মাছ, এই যে দুইটা কই মাছ বেজেছে। রাত্রে তো বর্ষা হয়েছে প্রচুর, না কম হয়েছে? কাল একটু কম হয়েছে না? এই দেখেন মাছ ছুটাইতেছে, এই কই মাছ। এই দেখেন, এই যে এখানে একটা টাকি আছে গোড়ায়, গোড়ার গলে। এই যে
বিস্তা খায়।
এই যে টাকি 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 জায়গা তো একটু, এই যে টাকি।
বন্ধুরা আরো একজন মাছ খুলতেছে, ওই দেখেন, ওই যে আরো একজন মাছ খুলতেছে। সকালবেলা পাখির ডাক, ও অসাধারণ। তরতাজা পুঁটি মাছ, পুঁটি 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 মাছ। বৃষ্টি আবার শুরু হয়েছে,
রশি দিয়েছে রোদ হয়ে গেল, মাছ কমিয়ে গেছে।
মাছ কমিয়ে গেছে আজকে, মাছ গেছে কালকে। এই যে এই ভাই জাগাও তো, ও মাশাল্লাহ। এখন বন্ধুরা অনেকগুলো মাছ বেজেছে এখানে, ফলি মাছও বেজেছে, বিলের দেশি ফলি মাছ।
পুঁটি।
রাইতে হালকা বৃষ্টি নামলো, কতগুলা পানি কমে গেছে।
কই মাছ।
মাছ আগে তুলছে গেছে। অনেক আল্লাহ জানে কটা জাল হইতে।
এই যে মাছ। কই মাছ।
সেই বিড়াইতে নাই না
তো বন্ধুরা, এই বিলের মাছ ধরাটা শেষ। তো দুইটা জালে মাছ পেয়েছে, মাশাআল্লাহ অনেক মাছ। এটাই আমাদের কাছে অনেক। গ্রামের পরিবেশে টাকি মাছ, ফলি মাছ, কই মাছ, টাটকা টাটকা জীবিত কই মাছ। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।